রবিউল আউয়াল মাত্র শুরু হলো, বলতে গেলে পুরো মাসটাই এখনো বাকি আছে। আমি অনুরোধ রাখি আপনাদের কাছে, আপনারা ব্যাপক গণজাগরণ এবং গণসচেতনতা তৈরি করার জন্য কুইজের আয়োজন করেন। কুইজ বুঝেন না? স্কুল কলেজে যারা পড়েছেন বোঝার তো কথা, কুইজ বুঝেন না? এই কুইজটা হবে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে, বাংলাদেশের আব্বার নাম কি, আম্মার নাম কি, এগুলোর উপরে না, বরঞ্চ এই কুইজটা হবে আল্লাহ নবীর জীবনের উপরে। আল্লাহ নবীর জীবনী থেকে বিভিন্ন প্রশ্ন করা হবে এবং এই প্রশ্নের জবাব সবাই যাতে দিতে পারে এর জন্য কোনো একটা বই আপনারা বিতরণ করে দেবেন অথবা টাকার বিনিময়ে বিক্রি করেন, যেভাবে পারেন, যাতে ব্যাপকভাবে ছেলেপেলেরা পড়ে এবং মাসটা শেষ হওয়ার পরে আগামী মাসেও পারেন অথবা আগামী বছরের মাহফিলেও পারেন, যে যারা কুইজ প্রতিযোগিতায় বিজয়ী হবে, যদি অনেকে বিজয়ী হয় লটারি দিয়ে আপনারা 1 2 3 এগুলো নির্ধারণ করবেন। আগামী বছরের মাহফিল হোক অথবা নেক্সট মাসে যে কোনো একটা ঘরোয়া আয়োজন, ছোট পরিসরের আয়োজনের মাধ্যমে হোক, সবার সামনে এই ছেলেদেরকে পুরস্কৃত করবেন, যাতে করে তাদেরকে দেখার অন্যরা উৎসাহিত হয়, আগামীতে আরো ব্যাপকভাবে আল্লাহ নবীর জীবনীর সমাজে চর্চা করা যায়। পারবেন না ইনশাআল্লাহ? এটা হলো জানার ধাপ। জানা না জানলে মানবেন কিভাবে? আগে তো জানতে হবে। তো নবীর সিরাত সমাজে ছড়িয়ে দিতে হবে। ওই একটা দুইটা গল্প জানলেই হবে না রে ভাই, অমুক দিন জন্ম, অমুক সময় এটা, তমুক সময় এটা, শুধু এক দুইটা গল্প জানলে হবে না। নবীর জীবন থেকে সব শিখতে হবে। পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, বিচার আচার, আইন কানুন, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি, একেবারে মাথার চুল থেকে পায়ের নখ, জীবনের শুরু থেকে জীবনের মরণ, সবগুলো আদর্শ নবীর জীবন থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। এরপর সমাজে বাস্তবায়ন করতে হবে। এর জন্য আগে জানতে হবে, পরে মানতে হবে। আমি কি খুব কষ্ট দিয়ে ফেললাম আপনাদের? এই কাজটা করলে ভালো হবে না ইনশাআল্লাহ? এর জন্য মৌসুমি আবেগী হয়েন না। মৌসুমি আবেগী বুঝেন? সারা বছর নামাজ নাই, লাইলাতুল কদরে ঘুম নাই, অন্য সময় ফজরও নাই, জোহরও নাই, কোনো ওয়াক্ত নাই, আর শবে কদরে সুবহানাল্লাহ সারা রাত ঘুম নাই, সারা বছর কোনো খবর নাই। আবার দেখা যায় 12 রবিউল আউয়াল এসেছে, ওই দিন নবী প্রেমের কোনো কমতি নাই, বাকি টাইম নবীর নামেরও খবর নাই, বাকি টাইম নবীর শরীয়তেরও খবর নাই, আমলেরও খবর নাই। আমরা ইনশাআল্লাহ সারা বছর নবীর মহব্বত লালন করব। 14 ফেব্রুয়ারি বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, জানেন না আপনারা? 14 ফেব্রুয়ারি আপনারা পালন করেন? আরে করেন, ভালো মানুষ এই দিন পালন করে কেন? কারণ বলে হুজুর আমাদের ভালোবাসতে দিবস লাগে না, আমরা বছরের 365 দিন আমাদের হালাল স্ত্রীকে ভালোবাসি। আর এই সমস্ত দিবস লাগে কাদের জানেন? যারা সারা বছর ঘরে তো খবরই নাই, বিয়ে শাদিও এখনো করে নাই, উল্টাপাল্টা করে চলে, একটা দিন যদি একটু ছুটি পুটি নিয়ে দিবস টিবস পালন করা যায়, রমনা পার্কে আড্ডাটা আর একটু ভালো জমে। ওদের জন্য মূলত এই দিবস টিবস লাগে। তাহলে আমাদের জন্য প্রতিটা দিনই দিবস।
মনে রাখবেন, আমাদের জন্য প্রতিটা দিনই দিবস, প্রতিটা দিন, একদিন যাতে এমন না কাটে যেদিন নবীর শানে দুরূদ পড়ি নাই। খবরদার, একদিন যাতে এমন না কাটে যেদিন নবীর শানে দুরূদ পড়ি নাই। নবীর শানে যত দুরূদ পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দুনিয়ার সমস্যা থেকেও আল্লাহ হেফাজত করবেন, নবীজিকে স্বপ্নযোগে দেখার তৌফিক দিবেন, দুনিয়ার মধ্যেও নবীর রওজায়ে আতহার জিয়ারতের তৌফিক দিবেন, কিয়ামতের দিন নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দিবেন। এমনকি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবা শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল কাউলুল জামিল কিতাব এর মধ্যে আছে যে শাহ ওলিউল্লাহ লিখছেন, আমার বাবা আব্দুর রহিম আমাকে বলেছে যে শোনো বাবা, আমাদের খানদানে আল্লাহ যত কামালা, যত বুজুর্গি, যত নেয়ামত দিয়েছে, আমি মনে করি দুরূদ শরীফের বরকতে দিয়েছে। সুতরাং বাবা, অন্য জিকির যদি গুনে গুনেও করো, দুরূদ শরীফ গুনে গুনে করো না। দুরূদ পড়বা অনেক বেশি, আল্লাহ দিতেও দিবেন অনেক বেশি। নবীর নাম নিবেন আর দুরূদ আর দুরূদ আর দুরূদ আর দুরূদ পড়তেই থাকবেন। এটাই মহাব্বতের দাবি, এটাই নবীর ভালোবাসার দাবি। আল্লাহ আমাদের সবাইকে নবীর ভালোবাসা অন্তরে ধারণ করে সেই ভালোবাসার পরিচয় সমাজে বাস্তবায়নের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন।